যে ভিডিওটা দেখাতে চলেছি অনেক জটিল দুঃখের বিষয়। দেখুন, মাছের ডিমের চপ ড্রেনে পড়ে রয়েছে, অথচ অনেকে পাচ্ছে না, অনেকে একটু খাওয়ার জন্যে কষ্ট পাচ্ছে, ইনকাম রোজ রুটি নেই, ভালো রোজ ইনকাম হয় না, খাওয়াতে পারে না। আর এখানে মাছের ডিমের চপ আমরা পেলাম না, আর ড্রেনের ভিতরে রয়েছে, হ্যাঁ? তাহলে কি ভাগ্য! আর মানুষ কত ছোট লোক, দেখেছো? খেতে পারেনি, ফেলে দিয়েছে, অথচ অনেকে খেতেই পায়নি সে একই জায়গায় থেকে। মানুষের চরিত্র কত চরিত্র, ছোট চরিত্র দেখেছেন? এটাই মানুষের আর পশুর পরিচয় পাওয়া যায়। বললে তো কথাটা অনেক দূরে যাবে, ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন। এইভাবে নষ্ট করছে জিনিস, আর আমরা পেলাম না। যাই হোক বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগবে একটু দেখবো, আর দেখে তোমরা বলো। আমরা L&T কোম্পানির সাইডে যে থাকি, এই যে আমাদের মহল্লা, এস গলি মে মহল্লায় আমরা থাকি। আর অনেক এরিয়া আছে, দেখাবো পরে। বাই। আর এই বিষয়টা নিয়ে একটু দেখো তোমরা, মাছের ডিমের কি যত্ন।